আজকের সবচেয়ে বড় খবর, শনিবার বিকেল থেকে যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে। এর নেপথ্যে কারণ কি? আমেরিকার চাপে কি যুদ্ধবিরতি ঘোষণা করতে হলো? আজকে সে সমস্ত নিয়ে আলোচনা করবো। আমাদের সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের editor in chief Shankhadeep Das. তার থেকে জানতে চাইবো এর নেপথ্যে কারণ কি?
দেখো, আমেরিকার একটা ইন্টারভেনশন গোড়া থেকেই ছিল। আমরা যদি দেখি সাত মে ভোর রাতে যখন ভারত নটি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেয়, তারপরেই দেখি যে আমরা মার্কো রুবিও ফোন করেছিলেন এস জয়শঙ্করকে, ভারতের বিদেশমন্ত্রী, এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে। মার্কো রুবিওকে মার্কো রুবিও হলেন মার্কিন মানে ইউএস সেক্রেটারি অফ স্টেট, বিদেশমন্ত্রী এবং সে দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। তো মার্কো রুবিওর এই যে ফোন করা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ছিল। তখনই মনে করা হয়েছিল যে আমেরিকা অ্যাক্টিভলি ইন্টারভেন করতে চাইছে এবং দুটো দেশকেই বোঝাতে চাইছে যে তোমরা ডিএসকালেট করো। ইন্ডিয়া গোড়া থেকেই বলেছে যে আমরা এসকালেশন চাই না, আমরা উত্তেজনা চাই না, পাকিস্তান যা করছে তার রেসপন্ড আমরা করছি।
একদম
সেই কথাটা সেদিনকেও রুবিওকে বলা হয়। রুবিও একইভাবে ইসলামাবাদের সঙ্গেও কথা বলেন, কিন্তু আমরা দেখি তারপরেও কিন্তু টেনশনটা কমেনি, তারপরেও টেনশন বাড়তে থাকে। এবং তখন আমরা দেখি যে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স তিনি বলেন যে this is none of our business, দুটো দেশ ওরা নিজেদের মধ্যে এতদিন ধরে ঝগড়া করছে, ওরা করুক, আমাদের কোনো মাথা ব্যথা নেই।
ঠিক
আমার মনে হয় এটা একটা দর কষাকষির জায়গা, একটা স্ট্রং মেসেজ ইউএস দিয়েছিল। তারপরেই দেখি ফের গতকাল রাত থেকে, মানে আজকে সকাল থেকে ইন্ডিয়া টাইমে, ওদের টাইমে দিনের বেলা, আমাদের অনেক ভোরবেলার দিকে, সেটা মার্কো রুবিও এস জয়শঙ্করকে, আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে ফোন করেন এবং একইভাবে পাকিস্তানের সামরিক প্রধান মাইন্ড it প্রথমে ফোন করেছিলেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে। এখানেই বোঝা যায় যে শাহবাজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রীর হাতে সবটা ছিল না, যে কারণে মার্কো রুবিও আজকে ফোন করেছেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে, এবং আসিম মুনিরকে পরিষ্কার করে তিনি বলেছেন, কারণ তারপরে ওয়াশিংটনে মুখপাত্র, আমি এই মুহূর্তে নাম ভুলে যাচ্ছি, মুখপাত্র প্রেস কনফারেন্স করে বলেন যে মার্কো রুবিও আসিম মুনিরকে পরিষ্কার জানিয়ে দেন যে তোমাকে ভাই ডিএসকালেট করতে হবে, উত্তেজনা কমাতে হবে, তার জন্য যা যা করার করো, কারণ দুদেশের মতো মধ্যে যে এই যে টেনশনটা, এটা ঠিক হচ্ছে না।
ঠিক সেনাপ্রধান,
এস জয়শঙ্করকে তিনি যখন ফোন করেন তখন ভারতের বিদেশমন্ত্রী জানিয়ে দেন যে আমাদের অবস্থান স্পষ্ট, আমরা এসকালেট করতে চাই না, আমরা শুধুমাত্র রেসপন্ড করেছি এবং আগামী দিনেও যদি এরকম হবে হয় তাহলেও কিন্তু আমরা রেসপন্ড করবো, আমরা চুপ করে থাকবো না।
ঠিক
কিন্তু অ্যাজ লং অ্যাজ ইন্ডিয়ার পজিশন, ইন্ডিয়া ফার্দার এসকালেশন চায় না, উনি বলে পরিষ্কার বলে দিয়েছেন।
একদম পরিষ্কার বলে দিয়েছেন।
এরপরে পাকিস্তানের কোর্টে অনেকটাই বল চলে যায়। এখন নয়াদিল্লির কূটনীতিকদের একাংশের দাবি, দেখো গতকালই আইএমএফ, আন্তর্জাতিক অর্থ ভান্ডার, পাকিস্তানের জন্য এক বিলিয়ন ঋণ অনুমোদন করেছে। অ্যাকচুয়ালি ঋণের পরিমাণ হওয়া উচিত ছিল টু পয়েন্ট থ্রি বিলিয়ন, একটা সাবসিকুয়েন্ট কম্পোনেন্ট আছে ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়নের। কিন্তু কূটনীতিকদের, নয়াদিল্লি কূটনীতিকদের একাংশের দাবি যে সেই শর্তে আমেরিকা পাকিস্তানকে রাজি করিয়েছে, ইসলামাবাদকে, যে দেখো তোমরা যদি যুদ্ধ না থামাও তাহলে এই ঋণের টাকা পাবে না।
আচ্ছা,
কারণ আইএমএফ এ একটা সবচেয়ে বড় ভোটার হচ্ছে আমেরিকা। তো আমেরিকা তাদেরকে পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে রেসিডুয়াল যে amount one point three billion, এই টাকাটা পাবে না যদি না তোমরা যুদ্ধ ইমিডিয়েটলি থামাও, এবং থামানো শুধু নয়, তোমরা যদি এরপরে সিজফায়ার ভায়োলেশন করো তাহলে আর টাকাটা পাবে না। তো এখানে একটা আমেরিকার অ্যাক্টিভ ইন্টারভেনশন পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। আরো আরো কিভাবে দেখা যাচ্ছে যে সাদা কালো ব্যাপারটাকে স্পষ্ট করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমরা অনেকদিন ধরেই জানি বা আমরা প্রত্যেকেই জানি, অনেকেই জানি, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প বেসিক্যালি উনি একজন ব্যবসায়ী। তো আমি তোমাকে গতকালই আলোচনায় বলছিলাম যে সাউথ ইস্ট এশিয়াতে, দক্ষিণ এশিয়াতে এরকম একটা অস্থির পরিস্থিতি বাণিজ্যের অনুকূল নয়।
ঠিক, একদম
ফলে আন্তর্জাতিক শক্তিগুলো চাইবে না যে ট্রেডটাকে এখানে ডিস্টেবিলাইজ হোক, কারণ একটা যুদ্ধের কারণে। ডোনাল্ড ট্রাম্প হচ্ছেন একজন ব্যবসায়ী বেসিক্যালি, তিনি দেখেছেন যে এটা পুরো ব্যাপারটা একটা একটা অস্থিরতা তৈরি হয়েছে। আজকে যে ট্রাম্পের মেসেজ, ট্রাম্প যে তার সোশ্যাল যে প্ল্যাটফর্ম, সেখানে পরিষ্কারভাবে লিখেছেন যে আমরা ইন্টারভেন করেছি এবং আমরা রাত ভোর কাজ করে যুদ্ধটাকে থামিয়েছি।
একদম
তার ফলে ইউএস এর যে ইন্টারভেনশনটা, এটা সাদা কালোয় স্পষ্ট হয়ে গেছে এবং ট্রাম্প বলার পরে না ইসলামাবাদ না দিল্লি কেউ খণ্ডন করেনি যে আমেরিকার ইন্টারভেনশন ছিল না।
একদম
সুতরাং আমেরিকার ইন্টারভেনশন ছিল এবং আমেরিকার একটা প্রেশারও ছিল যাতে করে যুদ্ধটাকে থামে।
এই যুদ্ধ একদম। দাদা, আমি পরবর্তী প্রশ্ন আপনাকে যেটা রাখবো সেটা হচ্ছে, অনেকে বলছেন যে এটা কূটনৈতিক জয়, ভারতের জয়, কেন বলা হচ্ছে, কারণ কি?
দেখো, একদিক থেকে অবশ্যই ভারতের একটা সামরিক এবং কূটনৈতিক জয়। তার কারণ হচ্ছে যে আমরা কি বলেছি যে পেহেলগামের যে ঘটনা সেটা পাকিস্তানের দিক থেকে ছিল এসকালেশন, আমরা তার রেসপন্ড করেছি।
একদম
আবার এসকালেশন হয়েছে, আমরা তার রেসপন্ড করেছি। এবার কূটনৈতিক জয় এই একটাই কারণে বলা যেতে পারে, সেটা হচ্ছে যে ভারত যদি এভাবে দেখা হয় যে ভারত আমেরিকাকে বলে যে তোমরা প্রেশার ক্রিয়েট করো পাকিস্তানের ওপরে, এবং শুধু আমেরিকা নয়, জি সেভেন কান্ট্রিগুলো সবাইকেই বলে যে তোমরা একটা প্রেশার ক্রিয়েট করো আমেরিকার উপরে, যাতে আমেরিকা যাতে পাকিস্তান যুদ্ধবিরতি ঘোষণা করতে বাধ্য হয়।
ঘোষণা করে,
তো এইটা ভারতের একদিক থেকে ডিপ্লোম্যাটিক একটা জয়, কিন্তু পাকিস্তানের এই আমেরিকার ইন্টারভেনশন বাদ দিয়ে যদি শুধুমাত্র মানে এইরকম ভাবে পাকিস্তান যেভাবে আজকে ক্রেডিট নিয়েছে সেইটা বাদ দিয়ে যদি আজকে এই সাফল্যটা আসতো তাহলে সেটা ভারতের আরো বড় জয় হতো। বরঞ্চ এখানে একটা হলাম একটা দেখতে পাচ্ছি যে দুধ এক বালতি দুধে একটু চনা পড়েছে, সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের ওই টুইট বা ওই যে সোশ্যাল মিডিয়া স্টেটমেন্ট যে দেখো আমরা আমরা দুজনের সাথে কথা বলে আমরা দুজনে মানে অ্যাজ if মার্কিন president Donald Trump is big brother, ক্লাসের ফার্স্ট বয় না, হেডমাস্টার, ক্লাসের ফার্স্ট বয় নয়, হেডমাস্টার, মানে he is a big brother.
একদম রাতভর ধরে কাজ, মানে ক্লাসের ফার্স্ট বয়, একদম
Donald ট্রাম্পের আজকে যে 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 সোশ্যাল ওদের কি ওনার যে সোশ্যাল মিডিয়া পেজ, সেখানে যেটা লিখেছেন পরিষ্কার অর্থে, তার একটাই অর্থ যে আমরা থামিয়েছি। রাত ভোর কথা বলে মার্কো রুবিও, জেডি ভান্স, আমি, আমরা সবাই মিলে কথাবার্তা বলে দুটো দেশকে থামিয়েছি। বিগ ব্রাদার অ্যাটিটিউড, এই অংশটুকুনি না থাকলে আজকে এটা বড় ভারতের বড় ডিপ্লোম্যাটিক এবং সামরিক একটা একটা জয় ধরা যেত। কারণ হচ্ছে যে ভারত পাকিস্তানের কিছু মিলিটারি ইনস্টলেশনও আঘাত করেছে, প্লাস নটা জঙ্গি গোষ্ঠী শিবির গুড়িয়ে দিয়েছে পেহেলগামের রেসপন্সে।
হুম
সুতরাং একটা সামরিক জয় তো রয়েছেই, ফলে একটা ডিপ্লোম্যাটিক একটা ভিক্টরিও বলা যেতে পারতো, কিন্তু ওইটা হলো না। তার কারণ হচ্ছে যে ট্রাম্পের এই এই কথাটা বলার জন্য যে মনে হলো যে একটা বিগ ব্রাদার যার যার কাছে দুজনেই মানে সমান, দুজন ক্লাসের দুই ছাত্র, তাদেরকে বকে ঝোঁকে বন্ধ করেছে।
সমান।
এই জায়গাটাতে একটুখানি হলে চলা পড়েছে এবং যে কারণে যে কারণে নয়াদিল্লিকে আজকে আজকে বলতে হয়েছে, বা বিক্রম মিশ্রি প্রেস কনফারেন্সে আমি দেখলাম বিক্রম মিশ্রি বলেছেন যে পাকিস্তান প্রথমে ডায়াল করে ডায়াল করে বলে যে আমরা যুদ্ধবিরতি চাইছি। তার মানে ইন্ডিয়া বোঝাতে চেয়েছে যে we could create a pressure on Pakistan, আমরা এমন একটা আন্তর্জাতিক প্রেশার পাকিস্তানের উপর তৈরি করেছি যেখানে Islamabad D G M O, director general military operation D G M O নিজে ফোন করতে বাধ্য হয়েছেন, যে করে উনি বলেছেন যে আমরা যুদ্ধবিরতিতে রাজি এবং আমরা সশস্ত্র বাহিনীকে বলে দিচ্ছি যে পাঁচটা থেকে যুদ্ধবিরতি হবে, এবং তারপরে আলোচনা হয়েছে ডিজিএমও স্তরে। তো এইটা ইন্ডিয়া এস্টাবলিশ করতে চায় যে চেয়েছে যে পাকিস্তান প্রথমে ডায়াল করেছিল এবং ভারত কূটনৈতিকভাবে যে প্রেশার ইসলামাবাদের উপরে তৈরি করেছিল তার ফলস্বরূপ ইসলামাবাদ মাথা নত করতে বাধ্য হলো। তো এই মেসেজটা আজকে
আমি একটা বিষয় জানতে চাইবো, আজকে দশই মে, ঠিক দুদিন পর বারোই মে একটি বৈঠক আছে এবং সাময়িক যে যুদ্ধবিরতির কথা আমরা বলছি, এইটা কি লং লাস্টিং হবে নাকি আবার গন্ডগোল বা উত্তেজনা এলওসিতে তৈরি হতে পারে পরবর্তীতে?
দেখো, তুমি যদি পিছনের দিকে তাকাও, মানে গত দশ বছর, বিশ বছর, ত্রিশ বছরের ইতিহাস দেখো ভারত পাকিস্তান সম্পর্কে, দ্বিপাক্ষিক সম্পর্কে, এরকম সিজফায়ার বহুবার হয়েছে, আবার সিজফায়ার চলাকালীন সিজফায়ার ভায়োলেশন হয়েছে। তো ফলে ভারত পাকিস্তান যে ডাইনামিক্স, সেই ডাইনামিক্সে একটা চিরন্তন, একটা স্থায়ী, চিরস্থায়ী একটা সিজফায়ার বা যুদ্ধবিরতি বা সংঘর্ষ বিরতি সেটা কোনোদিনও হবে না, এটা আমি বলবো না, কিন্তু সেইটা মানে বজায় রাখা একটা মোস্ট চ্যালেঞ্জিং জিনিস, because দুটো দেশের মধ্যেই যা তার ডোমেস্টিক পলিটিক্সের নানা রকম প্রেশার, নানা রকম অপটিক্স কাজ করে, যে কারণে বারবার যুদ্ধবিরতি আমরা যে শর্ত সেটা লঙ্ঘন লঙ্ঘন দেখি। ইসলামাবাদের বা পাকিস্তানের যে সামরিক প্রশাসনের চাপে অনেক সময় আমরা দেখি যে ceasefire ভায়োলেশন হয় এবং কতটাই স্ট্রং সেটা বুঝতেই পারলে যে আমি আজকে শুরুতেই বললাম যে মার্কো রুবিও প্রথমে ফোন করেছিলেন পাক প্রধানমন্ত্রীকে, তারপরে তিনি ফোন করেন সেনাপ্রধানকে, ভারতের সেনাপ্রধানকে, কিন্তু রুবিওকে ফোন করতে হয়নি।
একদম সেনাপ্রধান,
রুবিও ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথেও কথা বলেছিলেন, কিন্তু তাকে আমাদের সেনাপ্রধানের সঙ্গে কথা বলতে হয়নি বা বায়ুসেনা প্রধানের সঙ্গে কথা বলতে হয়নি বা তিন তিন বাহিনীর প্রধানের সঙ্গে কথা বলতে হয়নি। সুতরাং এখানে যে ইলেক্ট ইলেক্টেড যে অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, যে সরকার, তার সঙ্গে কথা বললেই একটা একটা ডিপ্লোম্যাটিক একটা জায়গায় পৌঁছানো গেছে, কিন্তু পাকিস্তানের সেটা যায়নি। পাকিস্তানের সামরিক প্রধানের সঙ্গেও কথা বলতে হয়েছে। ফলে আগামী দিনে আসিম মুনিরের রোল কি হবে তার উপরে সিজফায়ারের ভবিষ্যৎ নির্ভর করছে। আসিম মুনির একজন কট্টর মৌলবাদী একজন মানুষ এবং গত কয়েক মাসে তার নানা ধরনের মন্তব্য নিয়ে প্রচুর বিতর্ক তৈরি হয়েছে। He is basically basically hardliner. তো ফলে পাকিস্তান সেনাবাহিনী এবং আসিম মুনির তাদের যে অ্যাপ্রোচ, অ্যাটিটিউড, তাদের যে পাকিস্তানের পলিটিক্যাল অথরিটির ওপরেও যে উঠে গিয়ে তাদের যে নিজেদের সুপ্রিমেসি প্রতিষ্ঠা করার চেষ্টা, সেই চেষ্টার কারণে হয়তো আগামী দিনে যুদ্ধবিরতি ফের লঙ্ঘন ঘটতে পারে। কিন্তু আপাতত একটা ceasefire কথা ঘোষণা হয়েছে এবং আমরা চাইবো যে এই ceasefire, এই যুদ্ধবিরতি কন্টিনিউড হোক।
বারো তারিখ যে বৈঠক রয়েছে সেই বৈঠকের গুরুত্ব কতটা থাকবে?
দেখো, যখন ceasefire অ্যানাউন্স হয় তারপরেই আমরা দেখেছি যে এটা নতুন নয় যে ডিজিএমও লেভেলের টক ভারত পাকিস্তান এর আগে বহুবার হয়েছে, বহুবার হয়েছে, বহু ঘটনায় হয়েছে। সংসদে যখন হামলা হয়, সন্ত্রাসবাদী হামলা, তারপরে যখন অপারেশন পরাক্রম করেছিল ভারত এবং সীমান্তে পুরো সেনা দাঁড় করিয়ে দিয়েছিলেন বাজপেয়ী গভর্নমেন্টের সময়, তারপরেও ডিজিএমও লেভেলের টকে যুদ্ধবিরতি হয়েছিল। পরবর্তীকালে আবার মুম্বাই সন্ত্রাসের ঘটনার পরে আবার ডিজিএমও লেভেলের ডিসকাশন হয়। তো এটা বারবার হয়েছে। কেন ডিজিএমও লেভেলের ডিসকাশন দরকার হয়? তার কারণ হচ্ছে যে এটা হচ্ছে একটা এনগেজমেন্ট, মানে দুটো দুটো ব্যক্তি, ধরা যাক দুজন ব্যক্তি, দুজন ব্যক্তি নিজেদের মধ্যে খুব ঝগড়া করছিলেন, তাদের ঝগড়া থামানো হয়েছে, কিন্তু বলা হয়েছে ভাই কালকে দুদিন পর পর তোরা এই চায়ের দোকানে এসে এক কাপ করে চা খাবি, খেয়ে বাড়ি চলে যাবি। তো এই দুজনে এক কাপ এসে করে এক কাপ করে চা খায় আর বলে যে তোর বাড়িতে ভালো সব ভালো আছে, কুশল মঙ্গল বিনিময় করে, তারপরে যে যা বাড়ি চলে যায়। এইখানেও ব্যাপারটা তাই, ডিজিএমও লেভেলে যে ডিসকাশন হয় সেই ডিসকাশনে বেসিক্যালি যে ভারত পাকিস্তানের যে সীমান্ত এলাকা সেখানে ceasefire চলছে কিনা, কোনো দিক থেকে কোনো ceasefire ভায়োলেশন হয়েছে কিনা, বা কেউ কোনো চেষ্টা করেছে কিনা, কারো কোনো বক্তব্য থাকলে সেটা শোনা হয়, সেটা নোট ডাউন করা হয় এবং সেটা অ্যাকর্ডিংলি যদি সদিচ্ছা থাকে দুটো দেশেরই তাহলে অ্যাকর্ডিংলি স্টেপ নেওয়া হয়। তো ডিজিএমও লেভেলের টক অনেক সময় সামনাসামনি আলোচনাও হয় না, অনেক সময় হটলাইনে ডিসকাশনের মাধ্যমেও হয়, ফোনে আলোচনার মাধ্যমে কথাবার্তা হয়ে যায়, সামনাসামনি বসেও অনেক সময় এই আলোচনাটা হয় না। কিন্তু এটা হচ্ছে একটা এনগেজমেন্ট, দুটো বিবদমান রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্র, তারা যাতে পিসফুলি থাকে সেই জন্য তাদের সামরিক বাহিনীর দুই কর্তার মধ্যে একটা নিরন্তর একটা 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 সমান্তরে একটা নিরন্তর আলোচনা চালিয়ে যাওয়া।
আলোচনা
বারো তারিখ যে ডিজিএমও লেভেলের ডিসকাশন হবে বা টক হবে, তুমি জেনে রেখো বারো তারিখ একটা ফার্দার ডেট অ্যানাউন্স হবে যে সে এক মাস বাদে বারোই জুন আমরা আবার বসবো। আবার বারোই জুন আলোচনার পরে ঠিক হবে যে এক মাস বাদে বারোই জুলাই আমরা আবার বসবো। মানে হচ্ছে যে একটা সময় অন্তরে এই আলোচনাটা চালিয়ে যাওয়া এবং সীমান্তে শান্তি পরিস্থিতি বজায় রাখা।
কন্টিনিউটি। দাদা, কালকে আমরা এই স্টুডিওতে বসেই আলোচনা করছিলাম ভারত এবং ইসলামাবাদ কেউই দীর্ঘমেয়াদী যুদ্ধ চায় না, তাহলে তো আমরা সত্যি প্রমাণিত হলাম।
না দেখো, এটা তো প্রথম দিন থেকেই পরিষ্কার ছিল। তার কারণ হচ্ছে যে দেখো, টিভি চ্যানেলগুলোর একটা একটা হয়তো টিআরপির দায় থাকে, আমি জানি না, আমি কোনো বৈদ্যুতিন সংবাদ মাধ্যমে কাজ করিনি, আমি খবরের কাগজে সাংবাদিকতা করেছি, কিন্তু হয়তো একটা দায় থাকে, সেই দায় থেকেই হয়তো একটা উত্তেজনা বাড়ানোর চেষ্টা হয়, যেটা হয়তো আমার মনে হয় যে না হলেই ভালো। বেসিক্যালি যদি প্রথম দিন থেকেই আমরা ইন্ডিয়ার স্টেটমেন্টগুলো দেখতাম যে সাউথ ব্লক কি বলছে, সাউথ ব্লক বারবার বলেছে যে আমরা এসকালেট করতে চাই না।
ঠিক,
সাউথ ব্লকের যদি ইচ্ছা থাকতো একটা ফুল ফ্লেজেড ওয়ার, এই পিওকে দখল করে নিলাম, এই করাচি দখল করে নিলাম, তাহলে কিন্তু এই স্টেটমেন্টটা ডিফারেন্ট হতো। নয়াদিল্লি শুধুমাত্র ঘরোয়া রাজনীতিতে নয়, শুধুমাত্র ইসলামাবাদকে নয়, গোটা বিশ্বকে বোঝাতে চেয়েছে, এবং যে কারণে এবং যার মাধ্যমে ইসলামাবাদের ওপরেও একটা প্রেশার তৈরি করতে চেয়েছে যে দেখো আমি এসকালেশন চাই না, আমি কি করেছি, আমি শুধু রেসপন্ড করেছি, তুমি পেহেলগামে এসকালেট করেছো, আমি রেসপন্ড করেছি, তুমি তারপরে ড্রোন অ্যাটাক করেছো, আমি রেসপন্ড করেছি, কিন্তু আমি নিজে থেকে হামলা করতে যাইনি, আমার অভিপ্সাও তাই নয়, আমার ইচ্ছাটাও তাই নয়, আমি পিসফুল কোএক্সিস্টেন্স চাই।
নিজে থেকে। ঠিক ঠিক
ঠিক আছে। আবার আমি একথাও বলেছি যে ইসলামাবাদের ভেতর থেকেও একটা পলিটিক্যাল অথরিটি শাহবাজ শরীফ, তিনি হয়তো যুদ্ধ চান না, কারণ তার অর্থনীতির মাজা ভেঙে গেছে। একটা দীর্ঘমেয়াদী যুদ্ধ, বড় লার্জ স্কেলের যুদ্ধ চালাতে গেলে হিউজ আর্থিক দায় আছে, সেই দায় বহন করার ক্ষমতা পাকিস্তানের নেই।
ঠিক, ক্ষমতা পাকিস্তান নেই।
এবং পাকিস্তানকে হয়তো তার বন্ধু রাষ্ট্রগুলো একটা স্তর পর্যন্ত সাহায্য করতে পারে, কিন্তু তারা লাগাতার সাহায্য করতে পারে না। সুতরাং পাকিস্তান কিন্তু তারপরেও প্রশ্ন করতে পারো, বা কালকে তুমি প্রশ্ন করেছিলে যে তারপরেও কেন এই যে ড্রোন অ্যাটাকগুলো হচ্ছে, তার কারণ হচ্ছে পাকিস্তানের ডোমেস্টিক পলিটিক্সের একটা প্রেশার রয়েছে যে ভারত তো এরকম ভাবে নটা জঙ্গি গোষ্ঠী শিবির ভেঙে গুড়িয়ে দিয়ে গেল, আমরা কি করছি, সেটার জন্য কিছু কালীপটকার মতো ড্রোন ফাটিয়েছে।
হুম,
তার পরবর্তীকালে কিছু সেটাতেও হয়তো ডোমেস্টিক পলিটিক্সে ঠিকমতো অ্যাড্রেস করতে পারেনি, তারপরে হয়তো কিছু হেভি আর্টিলারি ফায়ার করেছে, কিছু হাই স্পিড মিসাইল ফায়ার করেছে অ্যাকর্ডিং টু ইন্ডিয়ান ফরেন মিনিস্ট্রি। আজকে যেমন সকালবেলা আমরা দেখেছি কর্নেল কুরেশির, সোফিয়া কুরেশির যে প্রেস কনফারেন্স, সেখানে তিনি বলেছেন যে হেভি মিসাইলও ফায়ার করেছে পাকিস্তান এবং ভারতের কিছু কিছু স্কুল, কিছু হাসপাতালও তাতে এফেক্টেড হয়েছে, ভেঙেছে এবং সীমান্তে অনেক লোক মারা গেছেন।
এফেক্টেড হয়েছে।
তো এইটা পাকিস্তানেরও একটা তাদের ডোমেস্টিক পলিটিক্সে হয়তো জবাব দেওয়ার জন্য দরকার ছিল, কিন্তু that much, তার বাইরে দীর্ঘমেয়াদী যুদ্ধ পাকিস্তানের পক্ষেও আনটেনেবল, আর ভারতও চায় না।
ঠিক,
তার কারণ হচ্ছে যে এই যদি দীর্ঘমেয়াদী যুদ্ধ চলে তাহলে ভারতের অর্থনীতির ওপরেও তার প্রভাব পড়বে।
অর্থনৈতিক
আমরা তো চাই যে আমরা তো অ্যাসপায়ার করি যে আমরা একটা ফাইভ ট্রিলিয়ন ইকোনমিতে পৌঁছে যাব, আমরা অর্থনৈতিকভাবে আরো সমৃদ্ধ হব এবং আরো শক্তিধর রাষ্ট্রে পরিণত হব। কিন্তু সেই যে অর্থনৈতিকভাবে শক্তিধর রাষ্ট্রে রাষ্ট্রে পরিণত হওয়া, তার জন্য তো একটা সুস্থির পরিবেশ দরকার। যুদ্ধ পরিস্থিতিতে কোনোদিনও আর্থিক বৃদ্ধি হয় না,
এবং স্টক মার্কেটে তার প্রভাব পড়েছে দু তিন দিনের মধ্যে।
সেটা তো একটা সাময়িক প্রভাব। কিন্তু বলছি যে যুদ্ধ পরিস্থিতিতে বাণিজ্য হয় না, ব্যবসাও হয় না, উৎপাদনও হয় না, কিছুই হয় না।
ঠিক
যুদ্ধ পরিস্থিতিতে কখনো গ্রোথ সম্ভব নয়। তো ভারত তো একটা দায়িত্বশীল রাষ্ট্র হিসেবে কোনোদিন যুদ্ধ চাইতে পারে না। কিন্তু এই যে যুদ্ধের জিগির, এটা আরো একটা কারণ হতে পারে। দেখো, সাধারণ মানুষের সবার পক্ষে এই ডাইনামিক্স বোঝা সম্ভব নয়। মানুষের মধ্যে একটা ক্রোধ রয়েছে, সেই ক্রোধ এবং অসন্তোষটা হচ্ছে পহেলগামে পেহেলগামে এসে ছাব্বিশ জন নিরীহ পর্যটককে যেভাবে সন্ত্রাসবাদীরা মেরেছেন, তো সেইটাকে তো একটা একটা বড় অসন্তোষের কারণ। পলিটিক্যাল লিডারশিপকে সেই অসন্তোষটাকে, তারা তো নির্বাচিত সরকার, নির্বাচিত সরকারকে জনসাধারণের যে আবেগ, যে অসন্তোষ, সেটাকে অ্যাড্রেস করতে হয়।
ঠিক,
কিন্তু অ্যাড্রেস করতে গেলেও আবার একটা ব্যালেন্সও করতে হয়, কারণ আসল রিয়েলিটিটা গভর্নমেন্টই জানে, সাধারণ মানুষ তো অসন্তুষ্ট, অসন্তোষ রয়েছে।
হুম
কিন্তু কিন্তু সেটা তো কতটা যুক্তিসঙ্গত পাকিস্তানের উপর হামলা করে দেওয়া এই আজকের বাজারে, আজকের দুনিয়ায়, সেটা তো সরকার বিবেচনা করবে না। তো ফলে হচ্ছে যে হতে পারে যে টিভি চ্যানেলগুলো বা কিছু এক শ্রেণীর সংবাদ মাধ্যম জনমানুষের এই অসন্তোষের কারণ বুঝেই এই একটা হাইপার ন্যাশনালিজমের জায়গা থেকে পাকিস্তানকে আক্রমণ করো, এই করাচি দখল করে নেওয়া, আইএনএস বিক্রান্ত, এসব নানা রকম বলতে শুরু করেছিল। কিন্তু বাস্তব পরিস্থিতি তার থেকে যে বিচ্ছিন্ন, কূটনৈতিক পরিস্থিতিতে তার থেকে বিচ্ছিন্ন, এটাই কালকে আমি বলতে চেষ্টা করেছিলাম এবং সেটাই সত্যি প্রমাণ হলো যে দেখা গেল যে নয়াদিল্লি এবং ইসলামাবাদ দুজনেই আজকে যুদ্ধবিরতিতে সম্মত হলো এবং মাত্র চার দিন, সাত মে থেকে সাত আট নয় দশ, আজকে দশ দিনের মাথায় এসে একটা ceasefire অ্যানাউন্স হলো, which is good, যেটা দুটো দেশের পক্ষেই এবং আমাদের এই সামগ্রিক উপমহাদেশের নিরাপত্তার পক্ষেই খুবই একটা শুভ ইঙ্গিত।
হুম যুদ্ধবিরতি। এই যে যুদ্ধবিরতি তা কতদিন স্থায়ী হয় সেদিকে আমাদের নজর থাকবে এবং বারো তারিখের বৈঠকে কি আলোচনা হয় সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।